আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ঈমান পর্ব নিয়ে আমি হাদিসের মধ্য থেকে ঈমান বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। ঈমানটা কি? আল ঈমান বিল্লাহ, ঈমান হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার নামই ঈমান। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি কি করা? বিশ্বাস স্থাপন করা, বিশ্বাস আনয়ন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআম একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, বলো, আমার নামাজ, আমার সলাত, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সুবহানাল্লাহ। আমার যাবতীয় ইবাদত হতে হবে একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, অন্য দুনিয়াবি মানুষের দেখানোর জন্য নয়। তাহলে আপনার ইবাদত কবুল গ্রহণযোগ্য হবে না। হাদিসে সরাসরি একখানা হাদিস আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। হাদিসখানা হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون, ঈমানের সত্তরের অধিক শাখা রয়েছে। শু'বাতান, ঈমানের সত্তরের অধিক শাখা রয়েছে। ফাআফদালুহা কওলু, এর মধ্যে সর্বোত্তম শাখা কি? কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। এর মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সবচাইতে সর্বসেরা জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, একখানা ঘটনা। সাইয়েদনা মুসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক কালিমা, এমন এক বাক্য শিখিয়ে দিন যেটা দ্বারা আমি আপনাকে গোপনে, শয়নে, প্রকাশ্যে সর্বস্থায় আপনাকে স্মরণ করব। এমন একখানা পাওয়ারফুল জিকির আমাকে শিখিয়ে দিন। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা তাকে শিক্ষা দিলেন, অর্থাৎ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বসেরা একখানা জিকির, একখানা কালিমা। এটা দ্বারা আল্লাহকে শয়নে স্বপনে সর্ব অবস্থায় একমাত্র মানুষ বান্দা একমাত্র তার প্রভুর নিকট কি করবে? এই কালিমা দ্বারা ডাকবে। সুবহানাল্লাহ। এবং হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, ওয়া আদনাহা ইমাতাতুল আযিয়া, আদনা এবং সর্বনিম্ন শাখা কি? সর্বনিম্ন শাখা হচ্ছে আদিয়া আনিত তরিক ওয়াল হায়াউ সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর, সর্বনিম্ন শাখা। ওয়া হায়াউ শুআবাতান মিনাল ঈমান, আর লজ্জা হচ্ছে ঈমানের একটা বিশেষ শাখা। আজকের সমাজে মানুষের লজ্জা নাই, যার লজ্জা নাই তার ঈমানও নাই বলা চলে। কারণ যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারে, অনৈতিক কাজ করতে পারে, খামখেয়ালি বানা করতে পারে, বেপরদায় চলতে পারে, যে কোনো কাজ তার দ্বারা সম্ভব যদি তার লজ্জা তার মধ্যে না থাকে। মানুষের বিশেষ একখানা শাখা হচ্ছে লজ্জা। উক্ত হাদিসখানা রুহুল মুসলিম, মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে এই হাদিসখানা। অত্র হাদিসের প্রতি আমল করা এই যে সর্বোত্তম শাখা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দ্বারা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা, বেশি বেশি ডাকা, এবং সর্বনিম্ন শাখা হচ্ছে পথ হতে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া। হাদিসের মধ্যে এও উল্লেখ রয়েছে, যদি কেউ কষ্টদায়ক জিনিস বস্তু পথ হতে সরিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার জন্য জান্নাতের পথকে সোজা করে দেয়, সহজ করে দেয়, সাবলীল করে দেয়। এই পথ দ্বারা সে গন্তব্যস্থান জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্র হাদিসখানা ঈমান আনয়ন করে এবং বুঝে মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে জিকির করে এইভাবে আল্লাহ তাআলার কামিয়াবি অর্জন করতে পারে, সেই তৌফিক আমাদেরকে দান করুন। অল্প আলোচনায় শিক্ষণীয় বিষয় হচ্ছে অল্প আলোচনায় অল্প আমলের মধ্যে বেশি বেশি আমলকে ফুটিয়ে তোলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের সকল আশা পূর্ণ করুন। সকলে বলে আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।